কোচবিহারের ঘটনায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপির সভাপতি ডঃ সুকান্ত মজুমদার অগ্নিমিত্রা পলের নেতৃত্বে 7 সদস্যের দল গঠন করেন। আজ টেলিফোনের মাধ্যমে তিনি দলের সদস্যদের সঙ্গে এবং নির্যাতিতার সঙ্গেও কথা বলেন।
হ্যাঁ নমস্কার, কেমন আছেন এখন? শরীর ঠিক আছে দিদি আপনার?
না, শরীর ভালো নয়, মাথা টাথা ঘুরে কান তাড়িয়ে নিচ্ছে।
হুম।
তারপরে এমনি শরীর পুরো ব্যথা আছে।
হুম।
আর সেগুলো করে আমার কাছে লাগছে, ওগুলো করে গায়ে মলম খুবই খুবই গেছে না।
আচ্ছা।
পুরো যন্ত্রণা আছে, মানুষের আমাদের সহ্য হয় না, মাথাটা মগজ উড়ে যাচ্ছে।
আচ্ছা, যদি মনে হয় যে অন্য কোথাও চিকিৎসা করা প্রয়োজন, আমাদের যারা দিদিরা গেছে তাদেরকে জানাবেন। হ্যাঁ, আমরা প্রয়োজনে আপনাকে কলকাতায় নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করব, চিন্তা করবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
এই দিদিদেরকে জানাবেন, পার্টি আপনার পাশে আছে একদম, আপনি একদম চিন্তা করবেন না কোনোভাবে। হ্যাঁ।